আপনি কাউকে অল্পতেই বিশ্বাস করে ফেলেন? তাহলে জেনে নিন আজকের বিশ্বাস করা নিয়ে কিছু উক্তি। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বিশ্বাস করা নিয়ে কিছু উক্তি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তোমার আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে কিছু বিশ্বাস নিয়ে কিছু উক্তি তুলে ধরা হলো। আশা করি এই সমস্ত উক্তিগুলি আপনাদের ভালো লাগবে। বিশ্বাস কথাটা ছোট হলেও অনেক দামি, কারণ বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। এখানে দেওয়া বিশ্বাস নিয়ে উক্তিগুলি ব্যবহার করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক বিশ্বাস নিয়ে উক্তিগুলি কী। বিশ্বাস নিয়ে উক্তি এক নম্বর হচ্ছে, বিশ্বাস কথাটি ভালোবাসা থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না। দু নম্বর হচ্ছে, বিশ্বাস করতে বছরের পর বছর লেগে যায়, আর বিশ্বাস ভাঙতে এক সেকেন্ডও যথেষ্ট। তিন নম্বর হচ্ছে, এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। চার নম্বর হচ্ছে, ভুল মানুষকে বিশ্বাস করে কষ্ট পাওয়ার চেয়ে সারা জীবন একা একাই থাকা ভালো। পাঁচ নম্বর হচ্ছে, সম্পর্ক দশ বছরের দশ বছরের হোক বা দশ মিনিটের হোক সম্পর্ক, যদি বিশ্বাস না থাকে তবে সেই সম্পর্ক মূল্যহীন। ছ নম্বর হচ্ছে, বিশ্বাস না থাকলে ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। চোখ সাত নম্বর হচ্ছে, চোখ বন্ধ করে তুমি তাদের বিশ্বাস করবে, একদিন তারাই বুঝিয়ে দেবে যে তুমি সত্যি অন্ধ ছিলে। আট নম্বর হচ্ছে, টাকায় ভরা হাতটা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। নয় নম্বর হচ্ছে, প্রথম দেখার কাউকে খুব সরল সরল মনে বিশ্বাস করতে যাবেন না, তাহলে আপনাকে সারা জীবন কষ্ট পেতে হবে। দশ নম্বর হচ্ছে, কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হও না। এগারো নম্বর হচ্ছে, বিশ্বাস এক কথাটি তিনটি অক্ষরের হলেও ওর ওজন অনেক বেশি, সবাই সেই ভার সামলাতে পারে না। বারো নম্বর হচ্ছে, খুব বেশি বিশ্বাস রাখলে কখনো আপনার জীবনে দুঃখের কারণ দাঁড়ায়।
তেরো নম্বর হচ্ছে বিশ্বাস মানুষকে যথেষ্ট সময় পর চরমভাবে হারিয়ে যায় হারিয়ে দেয়। চোদ্দো নম্বর হচ্ছে বিশ্বাস করব তা কাকে? মানুষকে তার প্রিয় মানুষটাই এখন বেশি আঘাত করে। পনেরো নম্বর হচ্ছে নিজের নিঃশ্বাসের নিজের নিঃশ্বাসের বিশ্বাস নেই আর বোকার মতো অন্য কাউকে বিশ্বাস করি। ষোলো নম্বর হচ্ছে ভালোবাসার পরিমাণের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বেশি বিশ্বাস থাকবে তাদের ভালোবাসার পাল্লা তাতে ভারী হবে। সতেরো নম্বর পয়েন্ট হচ্ছে বিশ্বাস এমন একটা জিনিস যা সবার কাছে থেকে আশা করা যায় না। আঠারো নম্বর হচ্ছে যাদেরকেই সরল মনে বিশ্বাস করেছি ঠিক তাদেরই কাছে থেকেই বোকা নামক উক্তিটি উপাধিটি উপহার পেয়েছি। উনিশ নম্বর হচ্ছে লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন। আজকে লাস্ট পয়েন্ট হচ্ছে কুড়ি নম্বর পয়েন্ট, কাউকেই বিশ্বাস আপন ভাবতে নেই, কারণ যাকে যত বেশি আপন ভাববে সে তত বেশি তোমার বিশ্বাস নিয়ে খেলা করবে। আজকের এই ছোট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে একটা করে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।